আপনার 300 হচ্ছে 135 হচ্ছে, আপনি 120 টাকা দেবেন।
100 না, 100 টাকা দেবো।
না না, আমার অত বার্গেনিং হয় না।
হ্যাঁ, 100 টাকা।
হাই সবাই, কেমন আছো? তোমাদের সকলকে welcome নতুন একটা ভ্লগে। বেসিক্যালি এটা একটা মিনি ভ্লগ হতে চলেছে। তো তোমাদেরকে লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছিলাম কোন্নগরের মেলা নিয়ে আর শকুন্তলা মায়ের পুজো নিয়ে কিছু কথা বলেছিলাম। তো এই দিনকে বলতে পারো মেলার একদম শেষের দিকের একটা দিন ছিল, ঠিক আছে? তো শাশুড়ি মাকে নিয়ে গিয়েছিলাম, ওনাকে অনেকদিন ধরে নিয়ে যাওয়ার ইচ্ছে ছিল, বাট টাইম হচ্ছিল না। তো এই দিন ফাইনালি গিয়ে টাইমটা পেলাম আর ওনাকে নিয়ে একদম শটান চলে গিয়েছি প্রথমে মায়ের মন্দিরে। তো আমাদের এখানে তোমাদেরকে আগেই বলেছি যে মায়ের মূর্তি কিন্তু সারা বছর থাকে না, এটা পুজোর দিন সন্ধ্যের পরে মাকে আনা হয় এবং ঠিক সূর্য ওঠার ঠিক আগেই আর কি, ভোরবেলা, খুবই ভোরবেলায় তো বিসর্জন হয়। তো এই দিন মন্দিরে গিয়ে আমরা একটা প্রথম জিনিস, মানে আমরা বলতে আমি তো প্রথমেই দেখলাম, আমার শাশুড়ি মা দেখেছেন কিনা আমি বলতে পারবো না। তো এরকম মন্দিরে বিয়ে আমি প্রথম দেখলাম, ঠিক আছে? শুনেছি ভীষণ, প্রচুর বন্ধু বান্ধবীদের কথাও শুনেছি, তাদের বিয়েও হয়েছে, বাট কখনো আমার সেটা যাওয়া হয়নি বা দেখাও হয়নি। তো এই ফার্স্ট টাইম দেখলাম। তবে যেটুকু মনে হচ্ছিল ওরা নন বেঙ্গলি কাপল, আমার মনে হচ্ছিল, আমি জানি না, দূর থেকেই দেখছিলাম আর কি। আর বেশি একটু সাহস করে ভিডিওটা করলাম। আমি তো ভেবেছিলাম হয়তো বকা টকা খাবো, বাট ফর্চুনেটলি সেরকম কিছু হয়নি। সো এটা ছিল আমার প্রথমবার মন্দিরে বিয়ে দেখার একটা এক্সপিরিয়েন্স, যেটা আমি তোমাদের সাথে অলরেডি এর আগে একটা শর্টসে শেয়ার করে দিয়েছি। তো তোমরা কেউ দেখে থাকলে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবার দেখি এখানে কি চলছে, আশপাশের সিন। এখানে আমার শাশুড়িমা বসে আছেন, উনি তো প্রার্থনা করছেন অবশ্যই। আর ওই দূরে বোধহয় ওদেরই কোনো একজন ছিল, আত্মীয় বা রিলেটিভ হোক বা কাছের কেউ, সে ভিডিও করছিল সামনে থেকে। তো আমি আর সামনে গিয়ে মানে ওপাশ থেকে আর করার মতো সাহস দেখালাম না, because চিনি না জানি না কি বলবে কি মাইন্ড করবে, ওই আর কি। তো আমার বেশ ভালোই লাগছিল, কারণ আমি কখনো দেখিনি এরকম, প্রথমবার দেখছি। আর এই যে আমাদের ঠাকুরমশাই, ইনি ওদের বিয়ে করাচ্ছিলেন, ঠিক আছে? তো আমরা এই মায়ের মন্দিরে কিন্তু মাঝে মধ্যেই মঙ্গলবার শনিবার করে আসি এবং পুজো দিয়ে যাই। এবং শুধু আমরা না, গোটা কোন্নগর থেকেই বলতে পারো শয়ে শয়ে লোক কিন্তু প্রত্যেক সপ্তাহেই আসে। মোটামুটি শনিবার তো গেলে প্রচুর লোক দেখাই যায়। আর মানে কোন্নগরের আশপাশ থেকে অনেকেই এখানে আসে। তো এখানে ওরা কিছু একটা কথাবার্তা আলোচনা করছিল, I don't know কি। আর এই তো ওদের বিয়ে মোটামুটি আমাদের যাওয়ার আগেই হয়ে গিয়েছিল, ওরা একদম শেষের দিকের যে রিচুয়ালসগুলো থাকে সেগুলো করছিল। তো ওদেরকে টাটা বাই বাই করে এবার আমি চলে গেলাম মেলার দিকে। তো একদম মন্দিরের গা দিয়ে কিন্তু দোকান বসতে শুরু করে দিয়েছে দেখো। আর এদিনকেও মোটামুটি শেষের দিকের দিন হলেও বেশ টুকটাক ভালোই ভিড় ছিল। ভিড় বললে ভুল হবে, তবে ছিল, লোকজন ছিল। দেখো মেলা মানেই মানুষ থাকবেই, তো সে মানুষ জিনিস কিনুক, জিনিস খাক বা না খাক, যাই হোক। তো আমার যা কাজ আমি গিয়ে শুরু করে দিয়েছিলাম ভিডিও করা। আর শাশুড়ি মায়ের যা কাজ উনিও সেটাই করছিল। উনি একটা জায়গায় গেলে ভীষণ পর্যবেক্ষণ করে সব কিছু, খুব সময় নিয়ে দেখে সব কিছু, ঠিক আছে। আর আমি এদিকে টুকটাক শর্টস নিচ্ছিলাম। তো এখন বেশ ভালোই লাগে, আগে একটু অকওয়ার্ড লাগতো, এখন অনেকটা আমি কাটিয়ে উঠতে পেরেছি এই ব্যাপারটা আর কি। তো এই যে আমরা এবার চলে এসেছি একটা কাজের দোকানে, ঠিক আছে। মানে এইখানকার সমস্ত কিছু সংসারের খুব প্রয়োজনীয় জিনিস। আর এই কাকু তো গল্পেই ব্যস্ত ছিল, যাই হোক। তো আমরা এখানে কি লাগবে না লাগবে সেই নিয়ে আলোচনা করছিলাম। তো শেষমেশ এই কড়াইটা খুব পছন্দ হয়েছিল, লোহার কড়াই বেসিক্যালি, এটা হেলথের জন্য খুব ভালো এই ধরনের কড়াইতে রান্না করে খাওয়া। তো শাশুড়ি মায়ের এটা খুব পছন্দ ছিল, সো I gift হার। আর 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 এই আমরা আরও ওই দোকান থেকে আরও দু তিনটে জিনিস কিনেছি, সেটা আর ভিডিওতে নিইনি, সেটা পরে দেখাচ্ছি। দেন আমরা মেলা ঘুরে একটু এদিক ওদিক দেখে চলে আসলাম ওই ফটোর দোকানে। ওই ফটোর দোকান থেকে আমরা অনেকগুলো জিনিস কিনেছি, অনেকগুলো ফটো ঠাকুরের, ঠিক আছে। অনেকদিন পর, মানে আমি ছোটোবেলায় এরকম কিনেছি কিনা আমার মনে পড়ে না, তো বড়োবেলায় এসে কিনছি, that's good, এটা কোনো খারাপ ব্যাপার না। তো এই দেখো এখানে অনেকগুলো তিন চারটে ফটো দেখতে পাবে তোমরা, তিনটে, হ্যাঁ। আর কড়াইটা তো নেওয়া হয়েছিল। তারপরে সেই মশলা বাটা হয় যে থেতুনিগুলো হয়, ওই ধরনের একটা বাটা আর কি কেনা হয়েছিল। তো এই তো মোটামুটি এইটুকু টাইমের মধ্যে গিয়ে অনেক কিছু আমরা কিনে ফেলেছি, ঠিক আছে। তো এটাই সুবিধা, মেয়ে হয়ে মেয়েদের সাথে যাওয়াটাই সুবিধা, এটা কেনাকাটা একটু মানে আসানি হয়। আর ছেলেরা এগুলো বোঝে না, কেন কিনছো কী করছো, হাজারটা প্রশ্ন। তো এরপর রাতের খাওয়া দাওয়া ছিল রুটি আর আলু দিয়ে ফুলকপি দিয়ে চিংড়ি। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো এই দেখতেই পাচ্ছ আমি আমার সুন্দর ড্রেসটা পরে খেতে বসেই গেছি, আর কি বলবো। শেষ পাতে একটু সিমুই ছিল। তো প্রতিদিনের খাওয়া দাওয়ার শেষে আমার রুটিন থাকে ওদেরকে খেতে দেওয়া, তো সেটাও এবার দেবো। তো এখানেই আজকের ভিডিও শেষ হচ্ছে।